প্রত্যেকটা মেয়েই না তার বাবার ঘরের রাজকন্যা। বিয়ের আগে, বিয়ের পরে তো হাজব্যান্ডের সাথে সংসার করতে গেলে চার দেওয়ালের মধ্যে আটকা পড়ে নিজের ইচ্ছাগুলোকে সব কবর দিয়ে সংসার করে যেতে হয়। বাট আমার ক্ষেত্রে তার উল্টা, আমি আমার বরকে যা বলি আলহামদুলিল্লাহ সে সেভাবেই করার চেষ্টা করে, আমাকে ভালো রাখার চেষ্টা করে তার সবটা দিয়ে। তো আমার আমাদের আশেপাশে অনেকে আছে রিলেশন করে বিয়ে করে, আর রিলেশন করে বিয়ে করলে কি হয়, ভালো ফ্যামিলি, ছেলের ফ্যামিলি যে ভালো হবে অলওয়েজ এরকমটা না হয়ে ধরেন মেয়ের ফ্যামিলি অনেক উচ্চ মানের বলতে গেলে মধ্যবিত্তের চাইতে উপরে, আবার ছেলের ফ্যামিলি একেবারেই কিছু নাই বললেই চলে। এরকম আশেপাশে দেখা অনেকে, বিশেষ করে যারা রিলেশন করে বিয়ে করে খুব কমই ভালো ফ্যামিলিতে যায়। যায় দেখেন ছেলে নেশা করে, না হয় ছেলে ভালো তো ফ্যামিলির কিছু নেই। তো এরকম অনেক হয়ে থাকে এখন আশেপাশে। তো সেই জায়গা থেকে আমি আমার নিজের চোখে দেখা এরকম অনেক আছে, আমার ফ্রেন্ডদের মধ্যেও আছে, কেউ কেউ আছে ভালো ফ্যামিলিতে গেছে বাট হাজবেন্ড ভালো না, নেশা করে। আবার কেউ কেউ আছে একেবারে গরিব ফ্যামিলিতে গেছে, তো তার আবার হাজবেন্ড ভালো। তো আল্লাহ তাদের আমাদের সব দিক দিয়ে না সব একশোতে একশো তো দেয় না, দেয় হয়তো বা অল্প ফিফটি দেয় আর ফিফটি রেখে দেয়, ফিফটিটা ফিফটি পার্সেন্ট ভালো দেয় আর ফিফটি পার্সেন্ট খারাপ পাই আমরা। তো সেদিক থেকে ধরতে গেলে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছে আমি সবার চাইতে। আমি যা দেখি আমার যা মনে হয় ততটুকুই। তো এরকম ইয়েতে গেলে অনেক বাবা মা আছে রাগ করে সন্তানদের, অনেকের বিয়ের এরকমও দেখা আছে সাত বছর আট বছর দশ বছর হয়ে গেছে, সন্তান হয়ে গেছে, মানে তারা নানা নানি হয়ে গেছে, তারপরেও মানে নেয় নাই ওইভাবে। হ্যাঁ মেয়েকে নিছে, মেয়ের বাবুকে নিছে, বাট বরকে নিতে পারে নাই। একটা জিনিস খেয়াল করা উচিত যে সন্তানেরা ভুল করবে, সন্তানেরা ভুল করবে, বাবা মারা তো হচ্ছে ভুল শুধরাই দিবে, তাই না? তো সেই জায়গাতে যখন এমন পরিস্থিতি হয় ভুল শুধরানো যায় না, তো সন্তানেরাই তো ভুল করবে, তারা তো বাবা মা, তারা তো সব কিছু বোঝে। একটা জায়গায় বিয়ে হয়ে গেলে আমার ক্ষেত্রে মনে হয় মানে নেওয়া উচিত। আমার সন্তানও যদি এখন যদি রিলেশন করে বিয়ে করে এই যুগের তুলনায় সে যদি করে ফেলে, তো তাই বলে কি আমি মানে নিব না? তাই বলে কি হচ্ছে আমার সন্তান আর আমার সন্তানের ছেলে হচ্ছে বাচ্চা কাপন করে দেখব, আর আমার যেই ছেলের বউ হবে তাকে পর করে দেখব? কখনোই না। তো এরকম মন মানসিকতার অনেক বাবা মা আছে। বাবা মার দোষ দিলে ভুল করব, কারণ বাবা মা তো অনেক আশা থাকে একটা সন্তানকে মানুষ করে, অনেক কি শ্রম দেয়, টাকা পয়সা খরচ করে, সব দিক দিয়েই অবশ্যই বাবা মার ইচ্ছা থাকে। বাট এখনকার জেনারেশন এমন হয়ে গেছে যে যে জায়গায় সন্তানেরা ঘরে থাকলে বয়স হচ্ছে বাবা মা বিয়ে দিচ্ছে না, জিনা করতেছে, পাপ বেড়ে যাচ্ছে, সেই জায়গা থেকে আমার মনে হয় অল্প বয়সে, আগের যেমন যুগ ছিল না আমাদের নবী রাসূলদের যুগে অল্প বয়সে মেয়েদের বিয়ে দেওয়া দেওয়ার বিধান ছিল, তো ওরকমটা দিলে পাপ কম করবে, সেই সব পাপের ভাগিদার তো বাবা মাকেই হতে হবে, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তো সেই জায়গা থেকে যদি একটা ফরজ কাজ, সুন্নতের কাজ যদি বিবাহ করেই ফেলে, তাহলে মানে বা নিলে কি ক্ষতি? তো এই আর কি। আর এগুলো আমাদের আশেপাশে এখন অহরহ ঘটে যাচ্ছে, যুগ যত যাচ্ছে তত এগুলো বেড়ে যাচ্ছে। তো গরিব তো আর হচ্ছে কেউ যদি জানতো, আল্লাহ যদি তার ক্ষমতা দিত, যেমন আমার যদি ক্ষমতা দিত, আমার আমি কিন্তু ভাড়া ভাড়া বাসায় থাকি, তো আল্লাহ যদি আমার ক্ষমতা দিত অবশ্যই আমি হচ্ছে পাঁচতলার বিল্ডিং না দিতে পারলেও একতলার বিল্ডিং দিতাম। আমার তো ক্ষমতা নাই, সেই জন্য হচ্ছে মানুষ বলে যে ওরা গরিব, গরিব ফ্যামিলিতে বিয়ে হয়েছে, ওদের কিছু নাই, তাই না? তো আল্লাহ যদি সবার সামর্থ্য যদি এইভাবে দিয়ে দিত, আবার কোনো কোনো মানুষ আছে যায় দেখেন দেখতে ভালো না, কালো, তো ওটা নিয়ে অনেক কথা শুনতে হয়, সমাজের মানুষেরা অনেক কথা বলে, এমনকি নিজের বাবা মাও বলতে ছাড়ে না। তো সেই জায়গা থেকে আমি এইটুকুই বলবো, আমাদের নিজের যদি নিজস্ব আল্লাহ যদি ক্ষমতা দিত তাহলে অবশ্যই আমরা নিজেদের সবচাইতে দুনিয়ার শ্রেষ্ঠ সুন্দর করে সৃষ্টি করতাম, যেন মানুষ যেন আমার উপর আঙুল তুলে কথা না বলতে পারে। যেই জায়গা সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ, আর আল্লাহ তাদের এক একটা রূপ দিয়ে থাকে, সেই জায়গা তাদের নিয়ে মন্তব্য করার আমাদের কিছুই নেই, বরঞ্চ তাদের নিয়ে আমরা হচ্ছে কথা বলবো তো স্বয়ং আল্লাহকে কটাক্ষ করা হবে, কারণ আল্লাহ নিজে হাতে তার তাকে সৃষ্টি করছে। তো এরকমই আমাদের সমাজে গরিব আছে, ধনী আছে, মধ্যবিত্ত আছে, সবাই আছে। তো গরিব যারা তাদের তারা সবসময় অবহেলিত হয়ে থাকে সমাজের যারা গুণী বাণী ধনী ব্যক্তি আছে। কিছু কিছু মানুষ আছে অহংকারে পা পড়ে না মাটিতে, হ্যাঁ ওরা গরিব, ওদের সাথে কথা বললেও জাত যাবে, সম্পর্ক রাখলেও জাত যাবে, এরকম একটা। তো সব শেষে একটা কথাই বলবো, মৃত্যুর পরে কিন্তু আমাদের সবাইকে ওই মাটির নিচে সাড়ে তিন হাত কবর, সেই কবরেই যেতে হবে। তুমি যতই কোটিপতি হও, যতই বড়লোক হও, হ্যাঁ ওই মাটির নিচেই আমাদের ঠিকানা, মাটির সাথে তোমার মাটির দেহ মিশে যাবে। কিসের এত অহংকার বুঝি না। দুনিয়াতে বাঁচে থাকতে আল্লাহর রহমতে যারা দুটো টাকা এই রোজগার করে, সুস্থভাবে জীবনযাপন করে, আর আমাদের যারা আমাদের চেয়ে যারা নিচে বিলং করে, যেমন অনেক মধ্যবিত্ত পরিবার আছে, গরিব পরিবার আছে, তাদের যারা অবহেলার চোখে দেখে, মানে অহংকার করে তাদের দেখে, এটা কি আদৌ ঠিক? ঠিক না তো। আমার ছেলে যদি এক ফ্যামিলিতে বিয়ে করে, তো সেটা ধরেন যে নিম্নবিত্ত হয়ে গেল, হ্যাঁ সেই জায়গার থেকে তো আমার উচিত হবে যে তাদের জন্য ভালো কিছু করা, নাকি তাদের অলওয়েজ উপহাস করা যে হচ্ছে আমার অবাধ্য হয়ে এখানে বিয়ে করছো, এই সেই অনেক কথা এরকম হয়ে থাকে না, অনেক বাবা মা তো আছে। তো সবশেষে একটা কথাই বলবো, তোমার মেয়েকে বিয়ে দেওয়ার পরে তুমি নিজেই বিয়ে দিলা, অনেক টাকা, বাবা মা বিয়ে দিলে যদি দেখে শুনে বিয়ে দেয় দশ পনেরো লাখ টাকা তো ঝরে পড়ে যায় অলওয়েজ। তো সেই জায়গা সম্পর্ক করে বিয়ে করলে, যেই সম্পর্কে হচ্ছে যেই বিয়েতে হাদিস অনুযায়ী খরচা কম থাকবে, সেই বিয়েতে বরকত বেশি থাকবে। কিন্তু এখনকার বাবা মারা ভরি ভরি গহনা দেয়, ঘর সাজায় দেয়, উল্টা যায় দেখে কি মেয়ে কি সুখে আছে আদৌ, বিয়ের পরে অশান্তি। আজকে যখন দিয়ে দিয়ে লোভ পায়ে যায় তখন ছেলে আজকে এটা চাই, কালকে ওটা চাই, আজকে বলে যে আমার গাড়ি লাগবে, কালকে বলে যে এটা লাগবে, তারপরের দিন হয়তো বা কোনো একটা ব্যবসা করলো, বলে যে হচ্ছে মেয়েকে, তখন নিজের বউকে বলে যে তোমার বাবার বাড়ি থেকে এত টাকা এনে দাও আমি ব্যবসা করব। তো সেই জায়গা থেকে যদি রিলেশন করে বিয়ে করে, তোমার তো কিছু দিতে হচ্ছে না। যদি সে যদি হচ্ছে তোমার চাইতে নিচে যায়, তোমার যদি মান সম্মান খোয়াই থাকে, তাহলে তোমার উচিত হবে যে তোমার সন্তানকে মেনে নিয়ে কিছু একটা ভালো করে দেওয়া। যেন আমার সন্তান, সে তো আমারই সন্তান, সব কিছুর অর্ধে অহংকার কোথায় গিয়ে থাকে যখন সেটা হয় আমার নিজের সন্তান, তাই না? আমার নিজের সন্তান হলে আমার অহংকার থাকবে, আমার সন্তানের কাছে কি আমি অহংকার দেখাতে পারবো? অহংকার দেখায় কি বলতে পারবো? কখনোই না। বরঞ্চ আমার সন্তান যদি খারাপ থাকে আমি চেষ্টা করব আমার সামর্থ্য অনুযায়ী তাকে ভালো রাখার। হ্যাঁ, আমার সন্তানের নাই, আমার সন্তান সেরকম জায়গায় গিয়েছে, বিয়ে করছে, তো কি হয়েছে, আমি বাবা বেঁচে আছি, আমি মা বেঁচে আছি, আমার সন্তানকে যত দেওয়ার দিব, দিয়ে তাকে একটা ভালো লাইফ লিড করার জন্য ব্যবস্থা করে দেবো। না তে কি করে এখনকার বাবা মা ইগো নিয়ে বসে থাকে। এরকম আমাদের সমাজে আজকাল অহরহ অহরহ। তো এইসব কথা বলার একটাই কারণ, আমাদের আমার অনেক ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকের বিয়ে হয়েছে ভালো ফ্যামিলিতে, আমার চেয়ে তারা ভালো ফ্যামিলি, নিজস্ব বাড়ি আছে, সব আছে। আবার হচ্ছে যায় দেখেন আমার ফ্রেন্ডও পড়াশোনা করতেছে, তার হাজব্যান্ডও পড়াশোনা করতেছে, তাদের খরচা বহন করতেছে তাদের বাবা মা। তো সেই জায়গা থেকে আমি ধরতে গেলে তাদের আশেপাশেও নাই, রিলেশন করে বিয়ে। তো আমার বাবা মা কিন্তু এখনও মানে নিছে ওইভাবে না। তো সেই জায়গা থেকে আমি এতটুকুই বলবো, আমি আজকালকার আশেপাশে দেখে যা বুঝতেছি, অনেকে আছে রিলেশন করে বিয়ে হয়েছে, ভালো ফ্যামিলিতে গেছে, বাবা মা কিন্তু মেনে নিছে। আবার অনেকে আছে রিলেশন করে বিয়ে করছে, ধরেন যে আমার ফ্যামিলি যেমন তার চাইতে আরও নিচে গেছে, তো সেরকম হলে তো বাবা মা তো মেনে নিবে না, বাট কয় বছর। কিন্তু আমার কাছে এইটুকু মনে হয় যে আমারই তো সন্তান, সব কিছুর ঊর্ধ্বে সে আমার সন্তান, আমার সন্তানকে ভালো রাখার দায়িত্ব আমার। আমার সন্তান যদি সাপোজ আমি যদি হচ্ছে চৌকিতে ঘুমাই, আমার বাবা যদি খাটে ঘুমাই, তা আমার বাবার কি ঘুম হবে? হওয়ার তো কথা না। তো আমি এইটুকুই বোঝাতে চাচ্ছি যে আমার ধরেন বাড়ি নেই, ভাড়া বাড়ি থাকি, আর আমার বাবার নিজের বাড়ি আছে, তো মানে আমার বাবা মার যা আছে তা যথেষ্ট। তো সেই জায়গা থেকে আমি এইটুকুই বলবো, আমার সন্তান যদি কোনোদিন এরকম কোনো কাজ করে থাকে, আমার মেয়ে বলেন ছেলে বলেন, তাহলে কি আমি দেখতে পারবো যে আমার সন্তান হচ্ছে ভাড়া বাড়িতে আছে আর আমি নিজের বাড়িতে ঘুমাচ্ছি? তো অবশ্যই সেই জায়গা থেকে চেষ্টা করব আমার ছেলে হোক বা মেয়ে হোক তাদের ভালো রাখার, তাদের সবটা দিয়ে ইয়ে করার, যে তারা যেন ভালো থাকে, এইটুকুই, এর বেশি কিছু নয়।
তো এখনকার বাবা মাদের একটাই দোষ, সন্তানদের হচ্ছে বয়স হয়ে গেলে বিয়ে দেয় না, পড়াশোনা পড়াশোনা, আবার হচ্ছে বলে যে হচ্ছে প্রতিষ্ঠিত হতে হবে। এত টাকা পয়সা দিয়ে কি হবে? কারণ যে জায়গা হাদিসে আছে মেয়েদের ঘরে থেকে ঘরে থাকার নির্দেশ দিছে আল্লাহ, সেই জায়গায় এখনকার বাবা মা একটু উচ্চ শিক্ষিত হয়ে গেছে, তো এই জন্য আজকালকার সমাজে এইসব কাহিনী বেশি ঘটতিছে, যে হচ্ছে রিলেশন করে বিয়ে করতেছে বাবা মার অবাধ্য হয়ে। অবশ্যই তাদের বয়স হয়েছে সেই জন্যই তারা করতেছে, না হলে তো কেউ করবে না। আর এই ছিল আজকের ব্লগে, কিছু কথা শেয়ার করলাম আপনাদের মাঝে। তো এই আর কি। আর আলহামদুলিল্লাহ সব কিছুর ঊর্ধ্বে আমি শুধু আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে ছোট বোন হিসাবে, আপনারা আমার পাশে থাকবেন। আমি ইউটিউব চ্যানেল খুলছি, আমি বিড়াল পালতেছি, সব কিছুর পিছনে একটাই কারণ, আমার সংসারটাকে একটু সচ্ছল করা। কারণ আমার হাজব্যান্ড একার পক্ষে অনেক কষ্ট হয়ে যায়, যেহেতু আমার বাবা মা ফ্যামিলি, আমি রিলেশন করে বিয়ে করছি, সে আর তার ফ্রেন্ডরা যেভাবে হেল্প পায় শ্বশুর শাশুড়ির কাছ থেকে, আমার হাজব্যান্ড তার এক কানা করিও পাই নাই। আমি এটা গলা জোরে উঁচা করেই বলতে পারবো, আমার কোনো লজ্জা নেই। সেই জায়গা থেকে আমি চেষ্টা করতেছি একটা ইউটিউব চ্যানেল খুলছি, বিড়াল পালতেছি, মানে আমার সংসারের পাশে দাঁড়ানোর, আমার হাজব্যান্ডের পাশে দাঁড়ানোর, আমার শুধু এতটুকুই ইচ্ছা, এর বেশি কোনো ইচ্ছা নেই। হয়তোবা নিজে নিজে কিছু করব, হয়তোবা গরিব দুঃখীদের একটু হেল্প করব, নিজের সন্তানের জন্য ভালো কিছু করব। তো এটার জন্য যেহেতু আমাকে হেল্প করার কেউ নাই, এক আমার হাজব্যান্ডের পক্ষে সব কিছু করা একাই অসম্ভব হয়ে ওঠে। সে একটা মানুষ কাজ করে কত দিকে সামলাবে? আর এখনকার তো জানেনই দিনে মানে কত খরচ একটা সংসারের পিছনে, সব দিক থেকে চিন্তা ভাবনা করে আমার এই পথে আসা। তো এতটুকুই। আপনাদের যদি আমার ব্লগ ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা ভিডিও দেখেন তারা ফুল ভিডিও ওয়াচ করবেন। আর লাইক করলে আমার ভিডিওটা ইমপ্রেশনে দেয়, ইউটিউব রিচ বাড়ে দেয়। না হলে আপনারা লাইক না করলে জাস্ট ভিডিও দেখে চলে গেলে আমার ভিডিওতে হচ্ছে রিচ আসে না, রিচ কমে যাচ্ছে, দিন যাচ্ছে। তো এতটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবেন, আর পুরো ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে পাশে থাকবেন।